তাড়াতাড়ি করো ভাজাটা, 7:15 হচ্ছে। ওটা নিচে রাখ। হ্যাঁ, নাও। হুম। গরম লাগলে পরে খুলে নিস, ঠিক আছে? খুলে ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখিস। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আরও একটি নতুন সকালের বার্তা নিয়ে, একটা নতুন দিনের বার্তা নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তো সকাল সকাল মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম, দেখতেই পেলে। আর হচ্ছে এই যে আজকাল মানে কিছুদিন ধরে এই খাচ্ছি চিয়া সিড বলো, চিয়া সিড বলো, যাই বলো না কেন। আমার হাজব্যান্ডেরটাই হচ্ছে লেবু দিইনি, যেহেতু অপারেশন হয়েছে, আমারটাও লেবু দিয়েছি, লেবু রস দিই খাই। তো হেলথ নিয়ে একটু ভাবনা চিন্তা করছি ঠিক রাখার জন্য, জানি না কতদিন ঠিক রাখতে পারবো। তো সকালবেলা এটা খালি পেটে খাবো, তারপরেই ব্রাশ ট্রাশ করে তারপরে যা করার করব। তো ভাবলাম সকালের থেকেই স্টার্ট করি আজকের ভিডিওটা। অনেক দিন হয় সকাল থেকে কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করা হয় না। তো আজকের থেকে আবারও মানে স্টার্ট করছি যে কীভাবে কী দিনটা চলবে না চলবে সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে যা যা করব সেটা তোমাদের সাথে শেয়ার করব এবং তোমাদের খুবই ভালো লাগবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
তখন দেখতেই পেলে বন্ধুরা রুটি রুটি করছিলাম। তা রুটি করতে করতে আর আমি ভেবেছি মনে হয় ভিডিও অন করা রয়েছে, তা দেখি আর অন নেই, তার সবটুকু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো এখন ওই বিছানা টিছানা তুলে ঘর ঝাড় দিচ্ছি। এই যে দেখো ঘরটা ঝাড় দিচ্ছি, আর এত ধুলো না, কালকে এই সব গুলোতে সব পরিষ্কার করেছি, সেরকম কতটা বোঝাতে পারছি জানি না। এত ঝুল আর এত বাইরের ধুলো না, তোমাদের কি বলে বোঝাতে পারবো না। মানে সারাক্ষণ মনে হয় ঝাঁটা জলের বালতি টালতি নিয়ে এই করলে ভালো হয়। এই সব জায়গা টায়গাগুলো পরিষ্কার করেছি। আর ওই যে উপরের যে ঠাকুরের এই ক্যালেন্ডারটা দেখছো, ওটা এত পরিমাণে ধুলো জমেছিল, সেটা তারপর ওই কি যেন বলে ঝুল ঝাড়ু দিয়ে তারপর ভালো করে পরিষ্কার করেছি, কারণ ওইখানে অবধি তো হাত পৌঁছানো সম্ভব নয়, আর ঠাকুরের গায়ে তো ঝাঁটা ঠাটা দেওয়া যায় না, ওই জন্য ঝুল ঝাড়ুটা দিয়েই করেছি। তারপরে মেয়ের এই জায়গা টায়গাগুলো পরিষ্কার করেছি। আর এটা হচ্ছে গিয়ে একটা কি যেন বলে, ভুলেই যাচ্ছি। তো যাই হোক, ওজনের এই ইয়েটা দরকারের সময় তখন আমার কিচ্ছু মনে পড়ে না, এগুলো সব পরিষ্কার করেছি। তো ঝাটফাটগুলো দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে পরে কথা বলছি। আর দেখো কালকে ঘুগনি রুটি এনে রাখা হয়েছিল, খাওয়া হয়নি। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো ঘরদোর সব পরিষ্কার টরিষ্কার করে নিলাম, সব ঝাড় দিয়ে। আর মেয়ের আসার সময় হয়ে গেছে। এই যে সব ঘরটার এই জায়গাটা সেভাবে তো আর পরিষ্কার করার মতো নিয়ে না, এই জায়গা ইয়েটায় এখনও ভুলে যাচ্ছি কি বলবো। এই শোকেসটা হচ্ছে কাঁচ লাগানো হবে, লোক আসবে আর কদিনের মধ্যেই। আর দেখো ধুলোর কথা যেটা বলছিলাম, এই দেখো বুঝতেই পারছো নিশ্চয়ই, এই যে রাস্তায় এইরকম পরিমাণে ধুলো, আর কি বলবো, মানে সারাক্ষণ মানে মানে ধুলোর রাজ্যে বসবাস যেটা বলা হয়। দেখো রং করা হয়েছে, মনেই হচ্ছে না যে রং করা, মনে হচ্ছে কতদিনের পুরনো। আর এই যে দেখো এইসব জিনিসগুলো দেখো কি ধুলো, দেখো এটাকে যদি ঝাড়ি না কেমন ধুলো বেরোবে। এই যে দেখো পুরো চারিদিকে ইয়ে, কত আর ধুলো পরিষ্কার করা যায় বলো। আমি বললাম ধুলোর রাজ্যে বসবাস করি, এত পরিমাণে ধুলো। তো এবার রান্নার ওইদিকে যাব, দেখা যাক কি রান্না করা যায়। কালকের গতকালের রান্না বান্না রয়ে গেছে, দেখি মিক্স অ্যান্ড ম্যাচ করে কতটুকু করতে পারি। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, মেয়ে আমার স্কুল থেকে চলে এসছে, এই যখন ড্রেস চেঞ্জ করছে। তো দেখো বন্ধুরা, আজকে রান্না করছে হচ্ছে মাংস। তো এদিকে যে মাংস আর এদিকে সব কিছু করা হয়ে গেছে, আলুটাকে ভাজছি। আজকে একদম নির্ঝঞ্ঝাট রান্না বান্না করব, মাংস আর ভাত, আর কিচ্ছু না। আর ভাতের মধ্যে একটু পেঁপে টেপে সেদ্ধ দেওয়া এই। তো দেখো তেলের মধ্যে আলুটা নামিয়ে নিয়ে পেঁয়াজটা দিয়ে দিয়েছি, এর মধ্যেই মাংসটা দিয়ে দেবো একটু।
ভাজার জন্য। আগে অনেকে দেখেছো যারা মোটামুটি আমার ভিডিও দেখো। এবার মাংসগুলো দিয়ে দেবো একে একে। আজকে বেশিরভাগই সব নিয়ে এসছে হচ্ছে সলিড, যেটা আমি পছন্দ করি না একদম। সলিডটা চিলি চিকেন খাওয়ার জন্য খুব একটা ভালো জিনিস, কিন্তু নর্মাল মাংস রান্নার জন্য, চিকেন কষা বা ঝোল রান্নার জন্য আমি একদম প্রেফার করি না সলিড মাংস। তো এনেছে আর কি করা যাবে, ফেলে তো আর দেওয়া যাবে না। আর আজকে গরম মশলাটা এইভাবে গুঁড়ো করে নিয়েছি, অন্যদিন পেস্টের মধ্যেই একেবারে দিয়ে দিই। তো দেখো মশলাটা দিয়ে দিয়েছি, এবার একটু ভালো করে কষাবো। টমেটোটা চারটে দিয়েছি, একদম ছোট ছোট ছিল তো ওই জন্য চারটে দিয়েছি। আর একদম অল্প লঙ্কা দিয়েছি, লাল লঙ্কা। ওই মাংস রান্না করতে গেলে একটু লাল লঙ্কাটাই বেশি দেওয়ার চেষ্টা করি, তাহলে কালারটা ভালো আসে তাই। এর মধ্যে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে নি, জিরে আস্ত জিরেই মানে মিক্সির মধ্যে পেস্ট করে নিয়েছি। আর যেমন হলুদ লবণ যেটা লাগে সেটাই দিয়েছি। দেখো আলুটাও দিয়ে দিয়েছি, কারণ না হলে পরে নতুন আলু তো সেদ্ধ হওয়ার একটা ব্যাপার থাকে। তো দেখো মশলাগুলো এই যে কষতে দিয়েছি, জল বেরিয়েছে অনেকটা, তো এতেই অর্ধেকটা সেদ্ধ হয়ে যাবে। আর মেটেটা না আমি তুলে রাখি, নাহলে না বিচ্ছিরি লাগে, এই জন্য। তো দেখো আমার চিকেন রান্না অলমোস্ট হওয়ার পথে, এবার দিয়ে দেবো হচ্ছে গিয়ে গরম মশলাটা।
গুড ইভিনিং বন্ধুরা, অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে আসলাম। সারা দুপুরের পর মানে তোমাদের সামনে কোনো রকমের আর ভিডিও করতে পারিনি, কারণ ফোনে চার্জ ছিল না, চার্জে বসিয়েছিলাম। তো স্নান টান করে খাওয়া দাওয়া করে অনেকটা সময় মানে চলে গিয়েছিলাম, সেই সময় আর কিছু করা হয়নি। তো ভাবলাম এখন থেকে যা করবো সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো এখন কি করছি দেখো, এই যে মেয়েকে পড়তে বসিয়েছি, কারণ না বসালে পরে পরীক্ষা সামনেই আসছে, ওই জন্য ভালো রেজাল্ট করার জন্য, তৈরি করার জন্য তো ওকে সময় তো দিতেই হবে। আর আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে আমার মেয়ের পড়াশোনা, তারপরে সব কিছু। সেই জন্যই হচ্ছে ওকে পড়তে বসিয়েছি, আজকে পড়ানো নেই। তো পড়ি টড়ি নিই, আবার তোমাদের সাথে পরে কথা বলবো।
তো দেখো বন্ধুরা, পড়ানোর পরে মেয়েকে খাইয়ে টাইয়ে রেডি করে দিয়েছি, শুয়ে পড়েছে, ঘুমাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি আর বেশি দূর এগোচ্ছি না, এই পর্যন্তই রাখলাম। আশা করি যা যতটুকু দেখাতে পেরেছি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্টের মাধ্যমে জানিও। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, গুড নাইট, টাটা।